হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another live. আশা করছি তোমরা সবাই আছো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন লাইভ নিয়ে চলে আসছি, তাই তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। এমডি তামিম, আমি তামিমা, আমি তামিম আপু। ও আচ্ছা তামিম, কেমন আছো? কমেন্ট করো, কেমন আছো? না। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। ভালো আপু। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। সুন্দরী সুন্দরী আপুরা ভাইয়ারা কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আজ অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। আজকে যেন দুইশোর উপরে উঠে ভিউজ। আজকাল আমার ভিডিওতে ভিউজ অনেক কম হয় লাইভে। কেন তোমরা দেখো না কেন? এখন লাইভে কি সমস্যা? আগে তো অনেক লাইভ দেখতা, দুইশোর উপরে ভিউ হইতো, এখন কেন দেখতেছো না? কমেন্ট করো, যাতে লাইভে জয়েন্ট হয়ে যাও আর সাবস্ক্রাইব দাও। প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। যারা যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
আমরা তো বক্সটা উল্টে দেখাই, তো বক্সটা কই, তো বক্সটা আন, তোর বক্সটা আন। ওই তো ইয়া ইয়া অনেকগুলো ইয়া রাখছে যে কি বলে ওই ইয়ার ড্রয়িংগুলো, আদিবার ড্রয়িংগুলো যা যা নিয়ে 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 প্লিজ। কই রে, কই রাখছিস কই? ভাই এখন গেলে ফুপি আমার থেকে মোবাইল নিয়ে উঠেছে।
যাই না যাই না যাই না।
মোর ইচ্ছে করে আমি বলতেছিস তুই এখানে ছিল কোথায়?